মর্নিং বন্ধুরা, তো এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমি চলে এসেছি বাইরে রান্না করতে, কাঠের উনুনে রান্না করছি, দুদিন ধরেই করছি। তো দেখো আজকে কি রান্না করব তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো মাছের মাথা ভাজা আমি বসিয়ে দিয়েছি, রুই মাছের মাথা ভাজা, না এটা কাতলা মাছের মাথা, সরি এটা কাতলা মাছের মাথা ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে লাউ কেটে নিয়েছি, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করব। আর ওখানে আছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছটা করব তোমার এই যে আলু আর ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছটা করব। চালও ধুয়ে নিয়েছি, সমস্তটা রেডি করে নিয়ে এসে বসেছি। কত সকালে উঠেছি তার মানে বুঝতে পারছো, আমি অনেক সকালে উঠেছি গো, পাঁচটার সময়, তখন অন্ধকার। আমার মাছের মাথা ভাজা আমার হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরা, ফোড়নে দিলাম জিরা, দিয়ে এবার লাউটা দিয়ে দেবো, লাউটা দিয়ে দেবো। এবার লাউটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিই, পরে খুন্তি দিয়ে করে দেবো। দিয়ে দিলাম লাউটা, এর মধ্যে লবণ দিয়ে দেবো গো, লবণটা দিয়ে দেবো, লবণটা মধ্যে দিয়ে দেবো লবণ, তাহলে জিনিসটা তাড়াতাড়ি না মজে যাবে। লবণ দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে দিই। এই দেখো লাউ ঘন্ট আমার রেডি, লাউ ঘন্ট আমার হয়ে গেছে। আমার মাছের মাথা দিয়ে দিয়েছি, পুরো আমার রেডি। এবার আমি নামিয়ে ফেলবো। দেখো লাউ ঘন্ট আমি নামিয়ে ফেলেছি। আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি আমি, কড়াই ধুয়ে পুছে বসিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছের ঝোল আমি বসিয়ে দিয়েছি, মাছ ভাজা কমপ্লিট দিয়ে মাছ রান্না আমার হয়ে গেছে। আর মাছ রান্নাটা কি করে করেছি সেই ভিডিওটা আর করতে পারিনি গো। এই দেখো মাছের তরকারি আমি নামিয়ে ফেলেছি, দিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। অনেক বাজে গো, ছটা চব্বিশ, এই সাতটা চব্বিশ হয়ে গেছে, সবে ভাতটা বসালাম। দেখো আমরা এখন পিকনিকের বাজার করতে যাচ্ছি, সবাই আছে এখানে। এই কবিতা রেখে গেলাম, ইটগুলো একটু ধুয়ে রেখো।
আমরা সবাই যাচ্ছি। কবিতাকে রেখে গেলাম, বলে গেলাম ইটগুলো ধুয়ে রাখতে, কালকে উনুন বানাতে হবে, ঠিক আছে কবিতা?
এখান থেকে এখানে যেতে পারতাম, তারপরে এসে দোকানে যেতে পারতাম।
আর সবাই যাচ্ছি বাজারে। কালকে তেইশে জানুয়ারি, তো তেইশে জানুয়ারি আমরা পিকনিক করব, সেই বাজার করতেই যাচ্ছি। আমরা কিন্তু সংসারে সবাই সমস্ত কাজ সেরেছি, রান্না বান্না, দুপুরের খাওয়া দাওয়া সব সেরে এখন বিকেলবেলা পাঁচটা বাজে, পাঁচটার সময় আমরা যাচ্ছি এখন বাজারে। এই পিউ ঢুকে গেলে কেন? এই এই পিউ, হ্যাঁ আনো না, চালিয়ে চলে আসো।
সাইকেল আমি বললাম নিয়ে
আর যাচ্ছি অঙ্কিতা, মমতা, আমাদের বৌমনি, সবাই আমরা যাচ্ছি। দেখো আমরা বাজারে চলে এসেছি, মানে দোকানে, মুদি দোকানে চলে এসেছি। চন্দনা বৌদি আলু বাচ্ছে। চলো এখান থেকে যা যা নেওয়ার নিয়ে নি, তারপর আবার যাব আনন্দনগর বাজারে সবজি বাজার করতে। কি এরা আমার কি পেছনে লেগেছে, কি অত্যাচার করছে কি
এ আমি এমন ভিডিও করেছি টুটুলদির, একদম বাজার টাজার কিছু করেনি, ফোন নিয়ে হাতে ঘুরে বেরিয়েছে, কিচ্ছু করেনি।
কি অত্যাচার করছে আমার সাথে এইগুলো সব কটা মিলে।
ইয়ে টুটুলদের হচ্ছে কি বাজার করছি, মানে ভিডিও করছি কিন্তু অন করিনি, ভিডিও করে আছি।
হ্যাঁ হুম, কেন, কোথায়?
এই তো কি সুন্দর হয়েছে, সে মনে আছে ইয়ে বড় বড় পূজার ওখানটাতে।
ও হ্যাঁ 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 ভিডিও করেছি, ভিডিও অন করিনি।
হ্যাঁ কোথায় ভিডিও?
আমার ভিডিও কোথায়? আমি ভিডিও তো অনই করিনি।
হাঁটো হাঁটো।
দেখ, যেহেতু বৃহস্পতিবার সবার পুজো দেওয়ার তারা, এদিকে পিকনিকেও তাড়াতাড়ি যেতে হবে, আমরা নিজেরাই রান্না করব। রান্নার একজনকে বলেছিলাম, তো সেটা ক্যান্সেল হয়ে গেছে, আমাদের নিজেদেরকেই রান্না করতে হবে। তাই দেখো এখানে এই যে দশকর্মায় এসেছি, ফুল বেলপাতা সবাই নিয়ে নিচ্ছি, কারণ কালকে সকালে খুবই তাড়া থাকবে, এর জন্য সবাই আমরা নিয়ে নিচ্ছি, কারণ ঘরেও তো পুজো দিতে হবে যেহেতু বৃহস্পতিবার কালকে। তো চলো নিয়ে নিই আগে। আর ওদিকে তো বাজার সেরে চলে এসেছি। দেখো আমরা দশকর্মা থেকে বেরিয়ে গেছি, আর আমরা না ওখান থেকে ঘট নিয়েছি দুটো। আবার মানে এই সরস্বতী পুজো থেকে শুরু হবে ঘটে পয়সা রাখা, তো দুটো ঘট নিয়েছি, একটা না ভেঙে গেছে জানো, আমাদের হাত থেকেই ভেঙেছে একটা, তো আবার একটা ঘট নেওয়া হলো, সেটা তোমাদের দেখাতে পারিনি, পুরো দোকানেই পড়ে আমাদের হাত থেকে পড়েই ভেঙে গেছে। পঞ্চাশ টাকা করে নিয়েছে একটা ঘট, আবার নেওয়া হলো। ঝুনু খুব আদর করে ঘরটা কেনে, মা লক্ষ্মী। আমাদের বাজার হয়ে গেছে করা, এই যে সব মুন্নের বারান্দায়, মুনদের বারান্দায় সব রাখা হয়েছে। কি বলছো? ফুলকপি। এই যে মুন, মুনের ভাল লাগছে না। আবার সবাই আমরা বাজার ঘরে রেখে আবার সবাই বেরিয়ে পড়েছি। এবার যাব আনন্দনগর সবজি বাজার করতে, সবজি বাজার করব।
চলো চলো, ওরে রাইখাই চলো, রাত হয়ে যাবে, আমার আবার এসে আটা
ঝুনু আবার চা করতে গেছে, বেরোচ্ছে না, আবার চা করতে গেছে, ঝুনু চা করে বেরোবে।
চা দু কাপ তিন
মাখবো, করবো।
বললাম কেউ বাড়ি ঢুকবি না, এক পথে চলে যাবো, শোনে না, দেখেছো?
চার কাপ চা নিয়ে চলে আসতে বলো, চার কাপ চা নিয়ে চলে আয়।
দেখেছো? বললাম তা চা করছে যখন আমাদের জন্য নিয়ে আসুক চা করে ঝুনু।
চা খেতে খেতে যাবো। তো ব্যাগ নিয়েছো? হ্যাঁ।
হ্যাঁ ওই তো আমি নিয়ে এসেছি ব্যাগ, ওই ব্যাগে হয়ে যাবে না?
হ্যাঁ।
আমরা বাজারে দেখো চলে এসেছি, এসে আমাদের যা কাঁচা সবজি নেওয়ার নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস নেব। কি হয়েছে বলো তো, আমরা যে রান্নার মাসি ঠিক করেছিলাম, তো সে রান্নার মাসি যা টাকা প্রথমে চেয়েছিল না, পরে সে ফোন করে আরও টাকা চাইছে। তো আমরা বললাম ঠিক আছে, আরও যখন টাকা চাইছে আমাদের দরকার নেই রান্নার মাসি, আমরা ওই পয়সা দিয়ে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস খাবো, আমরা নিজেরাই রান্না করব। সেই কারণে আমরা রান্নার মাসি বাদ দিয়ে দিয়েছি। আমাদের এখন এই রাতের বেলায় আমরা সবাই দেখো বসেছি পিকনিকের সবজি কাটতে।
আলু কত কাকু? বলে
সবাই আমরা পিকনিকের সবজি নিয়ে বসেছি কাটছি, ঠিক আছে?
আমি বললাম ছোট বড় সব? বলে হ্যাঁ। আমি বলি তুমি বেছে নেবা না আমি বেছে নেবো?
কেটে রাখবো তাহলে সকালবেলা, আর কালকে বৃহস্পতিবার সবারই পুজো টুজো দেবে, তারা আছে, এর জন্য রাতেই আমরা সব কেটে গুছিয়ে রাখছি।
তুমি নেওয়া হয়েছে। তাও নেওয়ার পর এইবার সব কিছুর দাম জিজ্ঞেস করি, দেখি বাইরে কোনটা কোনটার দাম বেশি ছিল।
এখানে এই যে মুন আর আমি এই বিনস আর গাজর কাটছি, ওদিকে মমতা আর আমাদের বৌমনি আলু কাটছে, আর ওদিকে ঝুনু আর ঝুনুর মেয়ে বসে মটরশুঁটি ছাড়াচ্ছে।
দেখলাম না সব কিছুরই দাম ওনার কাছে আর বাইরের একই। তাহলে চন্দনাদি খালি বলছে কি বলতো, আমি বলি কি একটু এক কোনো কিছু না বলা যায় বলো। আমি টমেটোর দাম এবার আর কমলো না।
এখন এই যে আমরা কাটছিলাম, এখন আবার ওই যে অঙ্কিতা আর ওই যে কবিতা এলো।
হ্যাঁ বলো, তুমিই তো বললা।
এখন ওরা দেখতে এসেছে, ওরা ওরা কাটতে আসেনি কিছু, দেখতে এসেছে।
আজকে বিপ্লবের মেয়ে স্কুলের মধ্যে আমাকে জিজ্ঞেস করছে, বলো তো যে মা আসি, আমার আসি বলে হনুমান কি তোমার মাসি?
মা মেয়ে। কে কার হনুমান মাসি?
সুমানে
কার মাসি হনুমান?
মমতা
খুব
আচ্ছা রসুন কি আর আছে?
কিন্তু মুখে আজে বাজে কথা বলবে না, এখন ভিডিও হচ্ছে। সব সবার সব কথা আমি দিয়ে দেবো, সবার সব কথা আমি দিয়ে দেবো।
আসছি আসছি। দেখো আমাদের দাদা ময়দা মাখা করাচ্ছে। হ্যাঁ আসি।
যে যেটা বলবে বলে দিলাম।
এদের মেয়ে ছোট বলে আমার মেয়ে ময়দা মাখা করায়। টমেটো টমেটো কি করবো কালকে?
হ্যাঁ টমেটো কালকে, টমেটোটা কালকে কাটা হবে।
এবার একটা একটা করে আঙুল কাটবো সবার।
হ্যাঁ সব কাটা হয়ে গেছে, এবার কবিতা সবার আঙুল কাটতে একটা।
এবারে আঙুল কাটবো। এই পালং শাকগুলি টুকরো করে কেটে দাও, টুকরো করে দাও।
এই গার্ডারটা কই দিলে বলি ভাই?
না না আজকে লাগবে না।
চিনি নিয়ে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাদি ভাই গার্ডারটা কোথায় দিয়েছো?
এই যে আলুর মধ্যে, ওই যে আলুর মধ্যে
এমন একটা বাটি লাগবে এই তেলটা বসানোর জন্য।
হুম। এই দেখো উনুন হয়ে গেছে। উনুন আমি আর ঝুনু মিলে উনুনটা করলাম। রাতেও সব সবজি কাটা হয়ে গেছে, ময়দা ওরা মাখছে, আর ওরা ময়দা মাখছে বলে এখানে আমি আর ঝুনু চলে এলাম উনুন করতে। তা উনুন বানিয়ে ফেলেছি আজকে, মোটামুটি অনেক কাজ আমরা এগিয়ে রেখেছি। সকালে উঠে রান্না বান্না হবে শুধু। কেমন হয়েছে উনুন দেখো তো, ঠিক আছে উনুনটা করা? এমন আর উঁচু করবো না, ঠিক আছে, আর দরকার নেই।
না, ঠিক আছে,
চলো আসলে গুলো পুরো টেনে দিই।
তাহলে ও ধুয়ে দেবে, ধুয়ে মমতা সব। হ্যাঁ
বন্ধ করে দিন।
আমরা ইট টানছি।
এই ইটটা আনছি তুই দেখাবি না মোট? আর আমি অর্ধেক ময়দা মাখছি সেটাও কিন্তু দেখাবি। টুকুতে দেখ, আমারটা দেখায় না, ওসব তারই।
আমাদের উনুন করে উনুন করে ঘরে চলে এসেছি। আর এই যে ময়দা মেখে ওই যে প্লাস্টিকে ভরে রেখে দিলাম। সমস্ত আমাদের দেখো আমাদের সমস্ত কিছু কাটা হয়ে গেছে, সব কেটে নিয়েছি আমরা। এই যে মাংসের আলু সব কাটা হয়ে গেছে।
এমন ঝাঁটাটা মন ঝাঁটা
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য টাটা।